যারা একটা প্রাডো খুঁজেন সানরুফ মুনরুফ সহ অরিজিনাল তেলের গাড়ি, এই প্রাডোটা দেখতে পারেন ইনশাল্লাহ। যদি একটু এইদিকে ঘুরাই, অল বডি কিট, একদম পুরো চতুর্থ সাইডে বডি কিট আছে, গিয়ার অটো। এই 90 গাড়িটা একচুল খোলা কাটা নাই, দাম মাত্র 5 লাখ টাকার অনেক নিচে, অনেক নিচে, 4 লাখ টাকার নিচে ইনশাল্লাহ। এই পাশে আছে একুয়া premio আছে 110 1500 সিসি, আবার premio, আবার allion. একটু এদিকে ঘুরালে আছে x corolla, ভিতরে বিস্কিট কালার আছে, নিশান সানি ইএক্স সেলুন। এছাড়াও পিছনে আরো অনেক গাড়ি আছে। আবার যারা এক্স ফিল্ডার খুঁজেন, এক্স ফিল্ডারও আছে ইনশাল্লাহ। কি গাড়ি লাগবে ভিডিওটা দেখেন, পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। জান্নাত অটোর ঠিকানা না ভাইয়া?
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথে আমাদের জান্নাত অটো শোরুম পেয়ে যাবেন।
15টার উপরে ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন। ভাইয়া আমরা প্রাডো দিয়ে শুরু করব।
জি জি অবশ্যই। এটা হচ্ছে 2005-এর তেলের প্রাডো ভাইয়া।
এটার মডেল কত? তেলের প্রাডো, সানরুফ আছে এবং ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
জি, সানরুফ মুনরুফ সহ পেয়ে যাবেন। ভেতরে ইন্টেরিয়র খুবই ফ্রেশ আলহামদুলিল্লাহ।
একদম চমৎকার কন্ডিশনের তেলের যারা একটা প্রাডো খুঁজেন এটা দেখতে পারেন ইনশাল্লাহ। অ্যান্ড্রয়েড মনিটর আছে, সানরুফ মুনরুফ দুইটাই পাবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার, একদম 100% এটা তেলে চালিত, কোনো রকম সিএনজি এলপিজি করাও হয় না কখনো। হ্যাঁ, টায়ারগুলো ভালো আছে, এলো আছে। ভাইয়া এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 33 লাখ, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
5-এর রেজিস্ট্রেশন।
তার পাশেই আছে আবার allion.
তার পাশে আছে 2010-এর allion, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 2014-তে রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল অবস্থাতে।
এটার প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 20 লাখ।
এই পাশে premio,
জি, এটা হচ্ছে 2006-এর মডেলের premio, 2009 রেজিস্ট্রেশন। এটা ডক্টর চালিত একটি ফ্যামিলি থেকে নিয়ে আসা গাড়ি। গাড়িটার ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ অবস্থাতে আছে। চারটা টায়ার আপনার নতুন পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
এটার প্রাইস
এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15 লাখ 80, আসলে কথা বলার সুযোগ আছে।
110 1500 সিসি যারা খুঁজেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 96 মডেল ভাইয়া, 2001-এর রেজিস্ট্রেশন। এত ফ্রেশ কন্ডিশনে 110 ভাইয়া, 15 সিসি পাওয়া খুব টাফ।
ভাইয়া এটা প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 5 লাখ 70, আসলে কথা বলার সুযোগ আছে। এটা হচ্ছে 2004-এর premio, 2011-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল?
এটা কিন্তু 31 সিরিয়ালের গাড়ি ভাইয়া, একদম ফার্স্ট পার্টি ওনার, যা আছে সম্পূর্ণ কিছু অরিজিনাল পেয়ে যাবেন গাড়ির সাথে।
এটার প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 15 লাখ।
একুয়া,
জি, অ্যাকোয়া, এটা হচ্ছে 2014 রেড ওয়াইন কালার অ্যাকোয়া, 2020-এ রেজিস্ট্রেশন করা। ভেতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থাতে পেয়ে যাবেন। খুবই কম চলা, জাস্ট আপনার 70,000 কিলোমিটার চলা আছে গাড়িটা।
এটার প্রাইস
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14 লাখ।
14 লাখ।
জি,
বাইরে একটা আছে 90 ফুল বডি কিট করা, ওইটার মডেল কত ভাইয়া?
ওইটা হচ্ছে 91 মডেল ভাইয়া, 91 মডেল, 97 এর রেজিস্ট্রেশন, লাস্ট রেজিস্ট্রেশনের লাস্ট সিরিয়াল নাম্বারের গাড়ি এটা।
91। কোন রকম খোলা কাটা নাই, দরজার প্যাড গুলো দেখেন কত ফ্রেশ।
মেরুন কালার ইন্টেরিয়র আসছে, অটো গিয়ার,
গিয়ারটা কিন্তু অটো গিয়ার, গিয়ারটা অটো, ঠিক আছে। ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
খুব ফ্রেশ অবস্থা রয়েছে।
ভাইয়া এটার প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 3 লাখ 70, আসলে কিছু কথা বলার সুযোগ রেখেছি।
সিএনজি করা, পেপার update,
জি, সিএনজি করা, papers all update.
All update ইনশাআল্লাহ।
আমাদের হাউসের ভিতরে কিছু গাড়ি আছে জান্নাত অটোর, আর বাইরে তো গাড়ি এগুলো আমরা ফার্স্ট পার্টে দেখাইছি, এটা সেকেন্ড পার্ট। যারা সেকেন্ড পার্ট ভিডিওটা দেখতেছেন, চিন্তা করতেছেন ফার্স্ট পার্ট দেখবেন, তাহলে বিক্রয় গ্রুপের অল ভিডিওতে যান, গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।